মুজাহিদ সে যে তার নফসের সাথে জিহাদ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়োজ্যেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের গমন সর্বপ্রথম তিনি বিশ্বাস করেছিলেন। তিনি তার সবকিছু ইসলামের জন্য উৎসর্গ করেন। কিন্তু এই ইসলাম কবুল করার জন্য তাদেরকে কত অপদস্থ হতে হয়েছে। একদিন একজন ব্যক্তি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে যা ইচ্ছে গালাগালি করতে থাকেন, কিন্তু তার প্রতি উত্তর কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দিয়েছে নাকি ফেরেশতা? চলুন আজ নবীর জীবনের গল্প থেকে এই গল্পটা জেনে নিই। আর আপনি যদি ইসলাম, ফিলোসফি অ্যান্ড হিস্টোরি জানতে আগ্রহী হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি নাইম বিন আব্দুর রহিম আছি আপনাদের সাথে। আপনি হয়তো ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন যে আজকে কী বলতে চলেছি। একদিন বিকেলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে এক লোক এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যা তা বলে গালাগালি করতে থাকলো। সে এক বিশ্রী অবস্থা। কিন্তু লোকটার গালাগালির পাল্টা জবাব হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চুপ করে রইলেন, একটা কথাও তিনি বললেন না। এদিকে লোকটা থামার কোনো বালাই নেই, সে গালাগালি করেই যেতে থাকলো, মুখে যা আসছে তাই উগরে দিচ্ছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটার খেপা সারের মতন অবস্থা এবং প্রিয়তম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ততোধিক নির্লিপ্ততা, তার সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া না দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটিমিটি হাসছিলেন। কিন্তু ধৈর্য আর নির্লিপ্ততার শেষ অবধি টিকে থাকতে পারলেন না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই গালি আর কতক্ষণ সহ্য করবেন? ধৈর্যের বাঁধ ভাঙল তার। প্রতিবাদের কণ্ঠে সবর হয়ে উঠলেন। সেদিন গালির জবাব হিসাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন কিছু বলেছিলেন যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও তার কাছ থেকে আশা করেনি। গালি এবং অপমানের জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে ক্ষিপ্ত হয়ে উঠতে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি হাসার চেহারাটা মুহূর্তের মধ্যে বিষণ্ণতায় ছেয়ে গেল। পূর্ণিমার আলোময় চাঁদকে হঠাৎ করে মেঘে ডেকে ফেললে এর দৃশ্য প্রকৃতিতে তৈরি হয় ঠিক সেরকম। প্রিয় বন্ধুকে অপ্রিয় অবস্থায় দেখতে পাওয়ার ভীষণ কষ্টের বটে। ঘটনাস্থলে এমন কদাকট পরিস্থিতি দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আর থাকতে পারলেন না। বিষণ্ণ মনে ভীষণ চুপসে উঠে চলে গেলেন সেখান থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন নিশ্চুপ প্রস্থান যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিগোচর হয়নি তা নয়। যে উৎফুল্ল মেজাজে আর হাসি খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, যাওয়ার বেলায় তা একবারে উধাও হয়ে গিয়েছিল।
সেটাও খেয়াল করছিলেন তিনি। কিন্তু দৌড়ে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মন খারাপের কারণ জানতে চাইবেন, পরিস্থিতি এমন ছিল না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপের ঘটনা জানতে চাইবেন না, এটাও কি সম্ভব? এরপর একদিন সুযোগ বুঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনার উপস্থিতিতে একটা লোকের সাথে আমি যে বাকবিতণ্ডায় জড়িয়েছিলাম, আমার মনে পড়ে বিতর্কের একটা পর্যায়ে আপনি বেশ বিষণ্ণ মন নিয়ে সেখান থেকে উঠে চলে আসেন। দয়া করে আমাকে বলবেন কোন সে কারণ যা আপনার মনকে সেদিন বিষাদগ্রস্ত করেছিল? এমন জিজ্ঞাসার জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, সেদিন লোকটার অপমান আর গালির বিপরীতে যতক্ষণ তুমি চুপ করেছিলে ততক্ষণ তোমার হয়ে ওই লোকটাকে ফেরেশতারা জবাব দিচ্ছিল, তাকে অভিসম্পাত করছিল। আর যখনই তুমি প্রতিবাদ করে মুখ খুললে সাথে সাথে ফেরেশতাদের দলটা অদৃশ্য হয়ে গেল এবং সেখানে হাজির হলো একটা শয়তান। শয়তানের সাথে এক জায়গায় বসে থাকা আমার পক্ষে কখনো সম্ভব ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা মুহূর্ত সেখানে থাকতে পারলেন না। যে মানুষটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বদা ছায়ার মতো লেগে থাকতেন, তাকে রেখেই কিনা প্রস্থান করলেন নবীজি। কিন্তু এহেন প্রস্থানের নৈপুণ্য কারণ কি? ওই লোকটার অপমান আর অপবাদের বিপরীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেদিনকার প্রতিক্রিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু পছন্দ হয়নি। কেন তিনি সেদিন বিবর্ণ বিষণ্ণ চেহারায় প্রস্থান করলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যতক্ষণ চুপ ছিলেন ততক্ষণ তার হয়ে ফেরেশতারা জবাব দিচ্ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখছিলেন। কিন্তু যখনই তিনি তার প্রত্যুত্তর দিতে শুরু করেন তখনই ফেরেশতারা চলে গিয়েছিল এবং শয়তানরা সেখানে হাজির হয়েছিল। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বিমর্ষ মন খারাপ করে সেখান থেকে প্রস্থান করলেন। আমাদের চারপাশেও এমন অসংখ্য লোক আছে যারা আমাদের উপর তাদের অশ্রাব্য, অসভ্য আর কুৎসিত মুখের ভাষা নিয়ে চড়াও হয়। আমাদের উচিত হবে সে সময় নিজেদেরকে কন্ট্রোল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো পথ অনুসরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জিহাদু মান জাহাদা নাফসাহু, প্রকৃত মুজাহিদ সে যে তার নফসের সাথে জিহাদ করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।